বছরের শেষের দিকে আমাদের দেশে নোবেল পুরস্কার নিয়ে বিশাল আলোচনা শুরু হয়ে যায়। কে কোন বিষয়ে নোবেল পুরস্কার পেলেন, কার পাওয়ার কথা ছিল, কে পেলেন না। অনেকের আগ্রহ থেকে জানতে চান, অনেকে জানতে চান শুধু চাকরি পরীক্ষায় আসলে সেই উত্তর যেন দেওয়া যায় সেই জন্য। আলফ্রেড নোবেল ছিলেন একজন সুইডিশ রসায়নবিদ, প্রকৌশলী এবং শিল্পপতি, যিনি ডিনামাইট আবিষ্কার করার জন্য বিখ্যাত। তিনি আঠারোশো ছিয়ানব্বই সালে মারা যান। তিনি তার সমস্ত সম্পদ উইল করে যান পাঁচটি বিষয়ে সেরা অবদানে পুরস্কার প্রদানে ব্যবহার করার জন্য, যা নোবেল পুরস্কার নামে পরিচিত। উনিশশো এক সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। বিষয় পাঁচটি হল পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য এবং শান্তি। পরবর্তীতে ষষ্ঠ বিষয় হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয় উনিশশো উনসত্তর সালে। নোবেল পুরস্কার পেলে তিনটি জিনিস পাওয়া যায়, একটি স্বর্ণপদক, একটি ডিপ্লোমা, আর একটি হচ্ছে পুরস্কারের টাকা। অনেকের মনে এই প্রশ্নটি আসতে পারে, নোবেল পুরস্কার পেলে আসলে কত টাকা পাওয়া যায়? চলতি বছর পুরস্কারের টাকা বাবদ দেওয়া হবে এগারো মিলিয়ন সুইডিশ ক্রোনা। ক্রোনা হচ্ছে সুইডিশ মুদ্রার নাম, যা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় দাঁড়াবে এগারো কোটি টাকা। অনেকে বলতে পারেন অনেক টাকা, আবার অনেকে বলতে পারেন এটা কোনো টাকা হলো। শুধুমাত্র অ্যাভেঞ্জার্স এন্ডগেম সিনেমা থেকেই রবার্ট ডাউনি জুনিয়রের উপার্জন করেছে একশো তিরিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকা যা এক হাজার একশো সাত কোটি টাকারও বেশি। তাছাড়া যৌথভাবে কোনো নোবেল পুরস্কার পেলে পুরস্কারের অর্থমূল্য বিজয়ীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। আসলে টাকা দিয়ে সবকিছু বিচার করা যায় না। নোবেল পুরস্কার হচ্ছে বিশ্বের সর্বোচ্চ সম্মানজনক পুরস্কার, মেধার সর্বোচ্চ স্বীকৃতি এই নোবেল পুরস্কার। আপনার আমার নাম হয়তো আমাদের নাতি নাতনিরাই ভুলে যাবে, কিন্তু নোবেল পুরস্কার বিজয়ীদের বিশ্ব মনে রাখবে। অনেকে তাদের নাম মুখস্থ করবে চাকরির পরীক্ষায়।